হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু জানিও। আমি তো ভালো আছি, কিন্তু শরীরটা তো বেশি ভালো না। কারণ হলো শরীরটা কিছুদিন থেকে খালি খারাপই যাচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা? একটু যখন সুখের লাগল পাওয়া যায় না, তখন শরীরগুলো এরকমই হয়, বুঝতে পারছো? এতদিন তো কষ্টই করে আসছি, তোমরা তো আমার শুরুর থেকে দেখতে পাচ্ছ, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। এখন যদি এইটুক সুখের লাগল পেয়েছি, ব্যাস একদম বেমারে ধরে পড়েছে, বুঝতে পারছো? অনেক ওষুধ খাচ্ছি, তো শরীর এখনও মানে অত সুস্থ হয় নাই, মানে ভালো লাগে না কিছু। সকালবেলা ঘুমের থেকে উঠেই কিন্তু শরীরটা অনেকটা খারাপ লাগে, অনেকটা খারাপ লাগে, মানে ভালো লাগে না, কিচ্ছু করতে ইচ্ছা করে না, এরকম অবস্থা হয়েছে। তো জোর জোর করে করতে হয় আর কি। তো আজকে তো সকালে দোকানটা বন্ধ করে রেখেছি, কারণ তোমাদের দাদা ভাইয়েরও কালকে শরীরটা ভালো ছিল না সারাদিন। কালকে আমার সারাদিন অনেক খাটনি গেছে, কেননা ওর কাজ আমার কাজ দুইটা এক লগে করে দোকান করেছি, মানে বিকালে আর কি, সকালও করেছি বিকালও করেছি, সেজন্য তো শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে। তার জন্য আজকে আর সকালে দোকান খোলা হয় নাই। মানে শরীরটা কীরকম একটা খারাপ হয় আমি নিজেও বলতে পারি না, এরকম অবস্থা হয়ে যায় জানো না। তো খাটনি চোটে এরকম শরীরটা হয়েছে আর কি, আমি বুঝতে পারছি যে শরীরটা প্রচুর খাটনি পড়ছে আর কি। তো তবুও তো আলসি করলে তো চলবে না বলো বন্ধুরা, কাজ তো করতেই হবে, কাজ না করলে তো হবে না। আর যখন না গরিবেরা যখন একটু মানে ভালো মন্দ একটু ভালোভাবে চলতে পারে, ভালো মন্দ মানে ড্রেস টেস পরতে পারে, ভালো মন্দ একটু খেতে পারে, তখনই কিন্তু শরীরের বেমার ধরে যায় না, সুখ সহ্য হয় না, বুঝতে পারছো? যখন আমি কিছুই ছিল না, ধরো ঘর বাড়ি কিচ্ছু ছিল না, টাকা পয়সাও অত ছিল না, তখন কিন্তু শরীরে কোনো বেমার ধরে নাই, তখন মানে শরীর সুস্থ। আর এখন যদি একটু সুখ পড়েছি আর কি, তো একটু আর কি সুখ পড়েছি, বেশি তো পড়তে পারি না, অত বড় লোক হতে চাই না, তো তখনই মানে শরীরের মধ্যে বেমার ধরে পড়েছে, বুঝতে পারছো? তো ওষুধ খাচ্ছি, তোমাদেরকে ওষুধগুলো দেখাই, তাহলে বুঝতে পারবে যে হলো কতটুকু শরীরটা আমার খারাপ। হয়তো তোমরা ভাববে জয় দিদি তুমি তো দেখতে শুনতে তো ঠিকই আছো, তোমার শরীর আর কোথায় খারাপ, কিন্তু না, আমার প্রচুর শরীরটা খারাপ জানো বন্ধুরা। তো আর কি বলবো তোমাদেরকে, তো সঙ্গে থেকো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। না আগে ওষুধগুলো দেখাইনি, তাহলে তোমরা বুঝতে পারো যে কত ওষুধ খাচ্ছি আমি। দেখো বাবা, এই দেখো এটা ভর্তি ওষুধ, দেখতে পাচ্ছ? এই ওষুধগুলোকে আমার সকাল সকাল গিলতে হয়। দেখো খাচ্ছি আর খাচ্ছি, এই দেখো ওষুধ দেখতে পাচ্ছ, এটা ভর্তি ওষুধ খালি। তো ওইগুলোকে মানে খাওয়া হচ্ছে, তারপরে এটাও খাচ্ছি ওষুধ, মানে অনেক ওষুধ খাচ্ছি আর কি। তো কি বলবো বলো বন্ধুরা, সকাল থেকে খালি কষ্ট আর কষ্ট করছি, মানে কাজ নিয়ে কষ্ট করছি আর কি। সবসময় কাজের মাঝখানে থাকতে হয়, একটুকু রেস্ট পাই না, যে একটু যে রেস্ট করব তাও পাই না আর কি, এরকম পরিস্থিতি পড়েছি। আর ঘর বাড়িতে এখনো গোছানোই হয়নি, দেখতে পাচ্ছ ঘর বাড়ি কিন্তু এলোমেলো করাই আছে। তো এখন ঘরগুলোকে গুছাবো, মানে উঠতে পারছি না, শরীরটার মধ্যে ব্যথা হয়ে গেছে।
তো এসে পড়লাম রান্নাঘরে, কারখানার ঘরে। তোমাদের দাদা ভাই যে কি করছে, তোমাদের দাদা ভাইয়েরও শরীর ভালো না, আমারও শরীর ভালো না। ওই দেখো, ও আলু চপ বানাবে, সিঙ্গারা সবজিগুলোকে বানাবে, দুইজনে মিলেই করি কাজ আর কি। যখন ওর শরীর খারাপ থাকে তখন আমি করি, আমার শরীর খারাপ থাকলে ও করে। মানে আমাদের দুইজনের না জ্বালা হয়ে গেছে, বুঝতে পারছো? কবে আমরা সুখ পাবো গো?
মরার আগে তো সুখ নাই।
মরার আগে আর সুখ নাই, বুঝতে পারছো? মরার পরে যদি আমরা সুখ পাই আর কি, তো মরার আগে আগ পর্যন্ত আমাদের কাজ করতে হবে। তো আলু টালুগুলো সিদ্ধ করে এগুলো চপ সিঙ্গারা এগুলো বানানো হবে, তোমাদের দাদা ভাই বানাচ্ছে। আর আজকে যে কি বানাবে, আচ্ছা খাবারের জন্য দেখো বাঁধাকপি, গাজর, তারপরে হলো টমেটো, এগুলো কাটা হয়েছে, এগুলো ভাজি হবে, মুগের ডাল হবে, আর কিছু হবে না। তোমাদের দাদা ভাইকে বলেছি মাছ মাংস কিছুদিন খাবো না, একদম টোটাল নিরামিষ খাবো। নিরামিষ খেলে মনে হয় শরীরটা ভালো থাকবে আর কি। তার জন্য তোমাদের দাদা ভাইকে বলছি একদম মাছ মাংস আনবে না, মাছ মাংস খাবোই না। আবার দেখো এসে পড়লাম হলো মানে দোকান ঘরে। দোকান ঘরে এসে দেখি কি এই হাঁড়িটা মাজা হয় নাই, হাঁড়িটার মধ্যে একটুখানি গাখির লেগে আছে আর কি। তো গাখিরটুকু আজের করবো, মানে আজের মানে কি একটা বাটিতে উঠাবো, উঠায় তারপরে মানে ওই গাখিরের মানে হাঁড়িটা ধুতে হবে, ধুলে হলে ওখানে আবার গাখির রাখতে হবে আর কি। তো গাখিরগুলোকে রাখবো। আর এই দেখো বাসনগুলো, কতগুলো বাসন মাজা হয়েছে, এই বাসনগুলোকে একটু গুছাতে হবে। তো এক হাতে ক্যামেরা ধরে তো উঠাতে পারবো না, তো এই বাসনগুলোকে ঘরে গুছাবো, গুছিয়ে টুছিয়ে তারপরে আবার বিকালে দোকান করতে হবে, বুঝতে পারছো না বন্ধুরা? বাসন টাসনগুলোকে গুছালাম, গুছিয়ে টুছিয়ে আবার যাচ্ছি হলো উমুনা যমুনাকে খুঁজতে, মানে আমার ছাগলগুলোকে খুঁজতে। এরা যে কোথায় গেছে না জানি না গো বন্ধুরা, একদম জানি না কোথায় যে গেছে। উমনা যমুনা, এই ছাগলগুলোকে না খুঁজে খুঁজে রাখে জানো, আমাদের এখানে না অনেক চোর বার হচ্ছে জানো না। আয় কি বলিস, আয় কি বলিস, আমাদের উমনা যমুনা কোথায় রে? কি খাইতেছো তোমরা? তোমাদের গেটই না আটকানো, কি খাইতেছ? দেখো আমার ভাস্তে আমাকে অন্য দিল, বলো। এ মা দেখো কি খাইতেছে আমাদের উমনা যমুনাকে দেখছো? কি শাক তুলে আনছো? দেখো আমার শাশুড়ি মা আবার কি শাক তুলে আনছে। এদিকে আনো তো দেখি কি শাক, এগুলো কি আনছো? এ মা আমার ছাগলের জন্য দেখো শাশুড়ি মা কি উঠাইছে, দুব্বা ঘাস। ও মা thank you মা।
হ্যাঁ, টাটা।
ছাগলের জন্য দেখো ঘাস আনছে, দুব্বা ঘাস। দেখছো আমার শাশুড়ি মা ভীষণ ভালো একটা মনের মানুষ, আমাকে ছাগলের জন্যে ঘাস দিল।
আয় ওনা যাবো না, আয় আমাদের ছাগলগুলো, আয় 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 আয়, এই যে ঘাস, এই যে তোমাদের জন্য আমি ঘাস আনছি। আমি তো আনি না, আমার শাশুড়ি মানছে। আয় আয় আয়, ওই দেখো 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 দেখো, দেখতে পাচ্ছ দৌড়ে দৌড়ে আসতে। আসো আসো আসো, এই যে তোমাদের জন্য আনছি, দেখো কি সুন্দর সুন্দর। তোরা কি করতেছিস?
খেলাইতেছি।
খেলতাছিস? আরে দেখ আমাদের রমনা যমুনার জন্য ঘাস আনছি। ঘাস খাবো না? তোমাদেরকে ঘাস খাবো। আরেকটা দেখো ঠান্ডার মধ্যে, এদিকে
ওই কুয়াটা নিয়ে গরুটা ওর ঘরের উপর মারা দেবো।
এ মা এখানে কি করতেছিস? দেখো আমার গরু গোয়ালটার মধ্যে ওরা খাইতেছে, মানে খাইতেছে মানে সরি ওরা খেলা করছে। আর আমার এই গলিটার সামনে আসলে না আমার অনেক চোখের জল বেড়ায়, জানো না। এই গলিটার মধ্যে আমি প্রতিদিন এসে গাইদুনি করেছি, কত মানে কষ্ট করেছি, এখন পারি না। এখানে গলিটা একদম ভাঙানো হয়ে গেছে, বুঝতে পারছো? আর তোরা কোথায় যাচ্ছিস রে? আয় এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না, আমি আজকে ভিডিও শুট করব, একদম সে সুন্দর হবে না বলো বন্ধুরা? ছাগলের জন্য ঘাস কাটা হয়েছে, দেখতে পাচ্ছ?
দিহি আমি দেখাই দেই
আগে হে বারসাত।
সব কিছু সমান আমি ঠিক করে দেবো। এই যে এটা হরে দিয়া।
ওমরা যমুনা গুলো আমার পিস ধরেছে। দেখো বন্ধুরা আমি কোথায় আসছি, আমার পুরনো গরু গোয়ালে এসে বসে বসে দেখো এদেরকে ঘাস খাওয়াচ্ছি। তাহলে শাশুড়ি মা হলো এক প্লাস্টিক ঘাস তুলে এনেছে আর কি, মানে বাড়ির আশেপাশে থেকে তুলে এনেছে। তো এদেরকে যে দেখো ঘাসগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর ঘাস, দুব্বা ঘাস। তো এদেরকে বসে বসে খাওয়াচ্ছি, তো ভালো লাগছে এখানে বসে। কিন্তু এখানে বসলে না আমার অনেকটা কান্না পায় জানো, এই গরুগুলোর জন্য অনেকটা চোখে জল পড়ে আমার, মানে ভালো লাগে না। গরু যখন ছিল এই গলিটা বোঝায় গরু ছিল, এখন দেখো একটাও গরু নেই। তো কি করবো বলো, ভাগ্যের দোষ আমার, ভাগ্য খারাপের জন্য আমার গরুগুলো ছাড়া পড়েছে। গরুগুলোকে বিক্রি করতে দিতে বাধ্য হয়েছি, কেন পারিবারিক অনেকটা অনেক অশান্তি হয়েছিল আমার হাজবেন্ডের ভাইয়ের মধ্যে আর কি, তার জন্য আর কি গরুগুলোকে বিক্রি করে দিয়েছি। এখন যদি আবার ভাগ্যে থাকে তাহলে গরুগুলো কিনবো আর কি। তো একটা ভাই আমাকে বলেছে, দিদি ভাই তোমার শাশুড়ির লগে তো এখন মিল হয়েছে, এখন আবার গরু কিনো। কিন্তু শাশুড়ির লগে মিল হলে কি হবে বলো, এই জায়গাটা তো আর আমার না বলো, আমার হাজবেন্ডের জায়গা হলো ফার্স্টে আর কি। তো এই জায়গাটা তো আমার শাশুড়ি মার এখানে গরু পালন করবো না, মানে একবার যখন মনটা ভেঙে যায় তখন আর ইচ্ছা করে না, তোমরা তো জানোই। তার জন্য এখানে আর পালন করব না। আবার যখন আমার বাড়িতে গরু গোয়াল তুলবো, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, অনেক অনেক ভালোবাসা দাও, যাতে আমি আবার গরুর গোয়াল তুলে তুলে গরু বুঝাই করে আনতে পারি আর তোমাদেরকে কাউ মিল্কিং করে দিতে পারি আর কি। তো তোমরা আমাকে না একটু সাহায্য করো।
সবাই মিলে না আমার না মানে আমাকে অনেকটা সাপোর্ট করো, ঠিক আছে বন্ধুরা? তখন দেখবে তাড়াতাড়ি করে যেয়ে আমার বাড়িতে গরু গোয়ালটা তুলবো, তুলে গরু কিনে তোমাদেরকে আবার কাউ মিল্কিং করে ভিডিও দেবো, ঠিক আছে বন্ধুরা? কেন তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, অনেক অনেক, তোমাদের ভালোবাসার আর শেষ নেই আমার কাছে। আমার কাছে অনেক বড় মানে পেয়েছি, অনেক কিছু পেয়েছি তোমাদের কাছ থেকে, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি। কিন্তু এখন আমার ভাগ্যের দোষে আমার গরুগুলো আমার কাছ থেকে ছাড়া পড়েছে, কি করবো আর বলো বন্ধুরা? তাই এখন আমি বাড়ি চলে যাচ্ছি, ঘরে যেয়ে তোমাদের সামনে আবার কথা বলবো, ঠিক আছে? সঙ্গে থেকো।
বন্ধুরা, এখান থেকে যাচ্ছি, ওদেরকে ডাক দিলাম, ওরা আমার সঙ্গে সঙ্গে আসছে। আয় আয় আয়, দৌড় দে, ওরাও দৌড় দেয়। আসো তাড়াতাড়ি আসো, কেননা এই টাইমে না বাড়িতে ঢুকাইয়া তারপরে আমি কাজে বসি আর কি, মানে দোকানে সিঙ্গারা টিঙ্গারা বানাইতে বসবো। তো ওদেরকে যদি ছেড়ে রেখে যায়, কেননা এখানে যে চুর বার হচ্ছে জানো না, ছাগলগুলোকে চুরি করে নিয়ে যাবে না, সেই জন্য নিয়ে আসলাম ওদের। আয় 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 আয়, বাড়িতে আসো। তো বাড়িতে আসছি, এনে দেখি আমার শাশুড়ি মা ওই দেখো বসে আছে, দেখতে পাচ্ছ? আর ঘরে ঢুকি, ঘরগুলো গুছিয়ে এখন দোকানের জিনিসগুলোকে বানাবো, বানিয়ে তারপরে হলো দোকান করবো আর কি, আবার রেডি সেডি হয়ে দোকান করব। তাহলে বন্ধুরা আজকে আমি ভিডিওটা বড় করছি না, তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসবে একটা নতুন ভিডিওর সাথে। বাই বাই সবাইকে, গুড নাইট।